শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি আমার সেই পিসিমার বাড়িতেই আছি। তো দেখো, এই যে আমার যা চাল পাতড়াচ্ছে, আর আজকেরে
খাওয়ার আয়োজন হয়েছে।
তো ওদিকে রান্নাবান্না চলছে, সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো ভোর 3টে থেকে আমরা সবাই কাজকর্ম করতে ব্যস্ত, কেননা আজকের এই ওনার আত্মার শান্তি কামনার লাস্ট দিন। তো দেখো, লোকজন খাওয়ানো হবে, তার জন্য এই যে জোগাড় যন্ত্র চলছে। তো একদিকে মাছ কাটা হচ্ছে, একদিকে মাছ ধোয়া চলছে, আর এপাশে দেখো চিংড়ি মাছটাও কাটা হচ্ছে। আর এদিকে দেখো পাড়া প্রতিবেশী মেয়েরা শাক সবজি কাটছে এদিকে। তো রাতে বেশিরভাগ সবজিটা কাটা হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর যেসব পাড়া প্রতিবেশীরা কাজ করছে, তো তাদের জন্য চা বানানো চলছে এদিকে দেখছো। তো এটা আমার একটা বৌমা হয় সম্পর্কে, তো উনি চাটা বানাচ্ছে। তো এই বৌমাটা নতুন হয়েছে। আর এদিকে দেখো টিফিনের ব্যবস্থা চলছে। তো কি জানো তো বন্ধুরা, পাড়া প্রতিবেশীরা এতটাই ভালো যে ওনারা এত পরিশ্রম করে এত কাজটা নিয়ে করছে, তো আমি দেখে মানে অবাক হয়ে গিয়েছি। তো নিজের লোকেরা হলেও এইভাবে করে না। তো দেখো বন্ধুরা, এপাশে রান্না বান্না চলছে। তো ভোর 3টে থেকে সব কিছু রেডি করে রান্নাবান্না শুরু করেছে। তো এখন রান্নাবান্না অনেকটা হয়ে এসছে। আর এপাশে দেখো আমাদের টিফিন দিয়েছে, তো আমরা গরম লাগছে বলে বাইরে একটু বসেছিলাম। তো আমার ছেলে এই যে টিফিন নিয়ে বসে আছে। আর এদিকে দেখো রান্নাবান্না সব অল কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, পাড়া প্রতিবেশীর মানুষগুলো এতটাই ভালো, আমার দেখে খুবই ভালো লাগছে। তো এখন বাজে বেলা 12টা। তো দেখো কুটুমবন্ধু আসা শুরু করে দিয়েছে। আর এপাশে দেখো খাওয়ার জন্য জায়গা করা হয়ে গেছে। তো গরিব মানুষ নিচেতেই জায়গা করেছে খাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, কিছু কিছু মানুষ এই যে গরমের জন্য বাইরে ঘুরছে। তো দেখো এদিকে খাওয়া দাওয়া চালুও করে দিয়েছে। যে দেখছো বন্ধুরা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলেই পরিবেশন করছে কেমন। তো দেখো এখন বাজে বেলা 1টা। তো আমি যে খাওয়া দাওয়া করে ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম, কেননা মাথার উপরে প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছে, তো বাধ্য তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। তো বন্ধুরা দেখো বাড়িতে পৌঁছিয়েছি, আর এপাশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বাজে বিকাল 4:30-এর মতো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না।
মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।